আজকে অ্যাটম বোমা দিয়ে নাস্তা করবে। অ্যাটম বোমা মানে আমের বাসি ডাল ছিল, সে বাসি ডাল দিয়ে রুটি খেতে অনেক মজা লাগে। তো সেটার মধ্যে আজকে বোম্বাই মরিচ একেবারে ছোট করে কেটে কেটে আমি সে ডালে দিয়েছিলাম, খালাকে দিয়েছি। খালা প্রথম অবস্থা খেয়েছিল, আমার আগে খালা খায়। খালা খাওয়ার পর খালা বলতেছে এটা কি দিছেন, এত ঝালের ঝাল। পর বলছে আচ্ছা সমস্যা নাই, কারণ বাসি ডাল যেহেতু টক টক লাগে, তার মধ্যে যদি একটু বোম্বাই মরিচ দেওয়া যায় সেটা কিন্তু আরো বেশি মজা। আমার মনে হয় সেটার মতো স্বাদ আর হয় না। তারপর খেয়ে দিয়ে কাজ করতে করতে এদিক দিয়ে চলে এসছে আরেক খালা, যদি ঈদ সামনে চলে আসছে তার জন্য এখন আমার ঘর দুয়ার যা আছে সব পরিষ্কার রাখতে হবে, আলমারির উপরটা ভালো করে পরিষ্কার রাখতে হবে, কারণ তাকে দিয়ে পরিষ্কার করাবো। সেদিক দিয়ে পরিষ্কার করতেছে, আর এদিক দিয়ে আমি একটু কাঁঠাল বিচি সিদ্ধ দিলাম। কিছু সকালে রান্না বান্না শুরু করে দিলাম, কাঁঠাল বিচি ভর্তা খাবো। কাঁচা বিচি ভর্তা হলে মনে হয় আর কিছুই লাগে না। আর এদিকে কিছু তরকারি ছিল, বেগুন তরকারি ছিল, সেটা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। তো আমি একটু রান্না করে আর একটু পরপর খালাকে যাই দেখি যে তারা কোন কোন ঘর করতেছে। এখন আমি শোকেসটা ধরালাম, কারণ শোকেসের উপরে এত ময়লা থাকে যে পরিমাণ, সেটাকে আমার পরিষ্কার করাইতে হয়। আর আমার বাসা খালা তো জানেনই, আমি যদি একটু সরি সে একটু ফাঁকিবাজি করে, মানে বেশি মানে করি যে এরকম তেমন কথাও শুনি। এখন আমার ঘরে বাসা থেকে বের হতে হবে। আমি বলছি তাদের চলে যান, কাজটা শেষ হয়ে গেছে। দুজনে একসাথে বাসা থেকে বের হলো। চাবির রশিটা একদম পুরাই গিট্টু লেগে গেছিলো, সেটাকে এখন ঠিক করা হচ্ছে। তারপর দুইজন দেখেন কিভাবে খুব সুন্দর করে চলে যাচ্ছে। আর আমি ফাঁকে এখন আমার যত কাজ ছিল সেগুলো আমার করে ফেলতে হবে, কারণ একা একা তাদের দিয়ে তো সব কাজ করা যায় না, সেটা আমার করতে হবে। আর বারান্দায় আমার কিছু গাছ ছিল, সেই গাছে দেখেন কলিগুলো কি সুন্দর ছিল, এগুলো ফুটে উঠবে আস্তে আস্তে। একটা গোলাপের কলিও ছিল, আর ছোট ছোট পাতা ছড়াচ্ছে। সবাই দোয়া করবেন আমার বারান্দাটা যেন আমি সুন্দর করে সাজাতে পারি। যদিও আমার কিন্তু এতটা শখ ছিল না, শখটা কিন্তু আমার ছেলের। তো যাই হোক, দুপুরে রান্না বান্না কাজটা শেষ করে আমি এখন শুরু করে দেবো। তো এরকম সময় একটু আমি রেস্ট নিব। চলে আসছে আমার বাসায় আরেকটা মেয়ে। এই মেয়েটা কিন্তু একসময় আমার বাসায় অনেক কাজ করতো, কিন্তু আজকে ভাগ্য তার কতটুকু দূর পর্যন্ত নিয়ে গেছে, মানে তার ভাগ্য এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন তার বাসায় কাজ করতে হয় না, তার ছেলে নিয়ে আসছে। তো ছেলেটাও মাশাআল্লাহ লিচু খাচ্ছে, ছেলে ছেলে তো লিচু দিয়েছিলাম, সে লিচু খাচ্ছে। আর ছেলেটার মা ওর একসময় অনেক অভাব ছিল, বাসায় বাসায় কাজ করতে, আজকে এখন তারই টাকা পয়সা হয়েছে, তার জামার এখন অনেক টাকা পয়সা হয়েছে, কারো বাসায় কাজ করতে হয় না। যদি ঈদের সময় আমি এটা সেটা দিতাম তখন বলে যা আমাকে কিছু দিতে হবে না। আর এদিক দিয়ে আমার ছেলে কি করতেছে দেখেন, একটা ফ্রিজে নিয়ে আসছিলাম, আপনারা ভালো করে জানেন যে ফ্রিজটা, সেই ফ্রিজটা আমার পরিবর্তন করতে হয়েছিল। সেই ভিডিওটা আসলে আমি দিতে পারিনি, আমি আপনার সাথে শেয়ার করব। তো যাই হোক, এই যে এখন তাদের মা ছেলে লিচু খাওয়া শেষ, এখন তারা এখন চলে যাবে। আর সবাই দোয়া করবেন ওর জন্য, কারণ ওর আবার নতুন করে আবার মা হতে চলেছে, যেহেতু ছোট বাচ্চা আছে আমি বলছিলাম। তো এখন সে বলতেছে আপা ছোট বাচ্চা বড় হতে তার এটা নিয়ে ফেলি, তাহলে বাচ্চাটা বড় হয়ে যাবে আর পেরেশানি কম হয়ে যাবে। তারপরে তো সে চলে গেল ছোট বাচ্চাটাকে নিয়ে। বাচ্চাটা আর এই দিক দিয়ে আবার একটু পর চলে আসছে খালা। খালা এসে এখন আদা রসুনগুলো বাছা শুরু করে দিয়েছে। মানে আমার বিকালে কাজগুলো এরকম হয়, যেটা সকালে পূরণ করতে না পারি সেটা খালা আবার বিকালে এসে করে দেয়। আর আমি এদিক দিয়ে একটু মিষ্টি আলু শুদ্ধ দিয়েছিলাম, যে মিষ্টি আলুগুলো খাওয়া হয় না, তো বলছিলাম একটু বিকেলে নাস্তা হিসেবে মিষ্টি আলু সিদ্ধ দেবো। তো এই তো হলো আজকে আমার মিষ্টি আলু। সবাই দোয়া।